আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? দেখুন, প্রথম আমি আপনাদের জন্য একটি রেসিপি নিয়ে আসছি আজকে মুরগির রোস্টের। প্রথম আমি চুলার মধ্যে বেশি করে তেল দিয়া কয়টা পেঁয়াজ দিলাম। পেঁয়াজটা আমি একটু দাগানি করে রাইখা দিলাম। রাইখা ওই পেঁয়াজের মধ্যে দেখুন আমি এখানে পেঁয়াজ বাটা, দুটা টমাটো, কয়টা কাঁচামরিচ, তারপরে পিস্তা, কাজু, বাদাম আর হলো একটু জায়ফলযুক্ত বাটা একসাথে আমি বাইট্টা নিছি। নিয়ে এখানে আদা রসুন বাটা দিয়ে দিলাম 3 চামচের একটু বেশি হইব। আমি এখানে একটা মুরগি রান্না করতেছি, ওই আন্দাজে মশলা দিলাম। আর হলো লবণ দিয়ে দিলাম আমি আধা চামচ। দিয়ে এখানে একটু লাল মরিচের গুঁড়া দিয়ে দিলাম আমি এখানে। এটা আমার চামচটা একটু বড় আছে, এই জন্য 1.5 চামচ দিছি। আর হলো গিয়ে ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম এখানে। ধনিয়ার গুঁড়াটা দেওয়ার পরে এখানে গরম মশলার গুঁড়া দিয়ে দিলাম। সব কিছু দিয়ে এখন আমি কিন্তু সুন্দর করে এই মশলাটারে কষাবো। আর এখানে গোলমরিচের গুঁড়া দিয়ে দিলাম 1 চামচ। এবার সব কিছু দিয়ে ভালো মতন মশলাটারে কষাবো। মশলাটা যত ভালো করে কষাইবেন, অত ভালো মশলাটা কষানো হয়ে গেলে গন্ধটা থাকবো না। আর এটা ছোট মুরগি তো, বাচ্চা মুরগি, এই জন্য তাড়াতাড়ি আমার হয়ে যাব। আমি এখানে মশলাটা ভালো মতন কষাইয়া দেখুন সুন্দর করে কিন্তু আমার মশলাটা কষানো হয়ে গেছে। মশলাটা কষানো হয়ে গেলে এখন আমি মুরগিটা এখানে দিয়ে দিই। মুরগিটা সুন্দর করে কাইটটা ধুয়ে নিছি, ধুয়ে পানিটা ঝরাইয়া এখন আমি দিয়ে দিলাম। এটা কক মুরগি, এখানে ছোট মুরগি, বেশি বড় না মুরগিটা। এখন আমি দেখুন ভালো করে কিন্তু এই মশলার সাথে মুরগিটা ভালো করে কষাবো। আমি কোনো পানি দেবো না এখানে। এই মুরগির থেকে যেই পানিটা উঠবো ওইটা দিয়েই আমি ডাইকা চুলার আঁচটা মিডিয়ামে রাইখা তারপরে এই মুরগিটা রান্না করবো। আর আমার এই মুরগির রেসিপিটা যাদের, রোস্টের রেসিপিটা যাদের পছন্দ, তারা লাইক, সাবস্ক্রাইব দিয়েন প্লিজ। আমার ভিডিওটা বেশি বেশি আপনারা শেয়ার করে দিয়েন। আর এদিকে দেখুন আমি এক টুকরা বড় দেখে লেবুর রস দিয়ে দিলাম সাথে, দিয়ে কিন্তু দেখুন অনেকখানি পানি উঠছে। এখন আমি সুন্দর করে কিন্তু এই মাংসটা আরেকবার লাড়া দিয়া দিতেছি। দিয়ে যতক্ষণ মাংসটার পানিটা শুকায় তেল তেল না উঠবো ততক্ষণ আমি কিন্তু মাংসটা কিছু দিব না। আর এদিকে আমি চার পাঁচটা কাঁচামরিচও দিয়ে দিলাম আনাম, আর হলো কতটুকু সস দিয়ে দিলাম। সসটা দিয়ে এখন আমি ভালো করে কিন্তু এই মশলাটা আরও ভালো করে এখানে মিলাইলাম। মিলানো হয়ে গেলে এখন ডাইকা কিন্তু আমি আর একটু সুন্দর করে এই মাংসটা রান্না করবো। যখন এখন দেখুন আমি এখানে কিন্তু 2 চামচ ভইরা ভইরা গুঁড়া দুধ দিয়ে দিলাম। একসাথে গুঁড়া দুধটা দিলে কিন্তু এই মুরগিটা খাইতে অনেক মজার। আর আমি সব একসাথে দিয়ে কিন্তু এখন ডাইকা মাংসটা আর একটু রান্না করবো। দেখুন মাংসটাতে কিন্তু অনেক সুন্দর তেল উঠে গেছে। এখন আমি একটু চিনি দিয়ে দিলাম, আধা চামচের মতন একটু চিনি দিছি, মাংসটার টেস্টটা সুন্দর হইব এই জন্য। আর এখন কিন্তু আমার মাংসটা সুন্দর মতন কষানো হয়ে গেছে গা।
আর এখন আমি দেখুন ভালো করে কষায় কিন্তু মাংসটা রেখে তেল তেল উঠাই নিব, কোনো পানি দিব না এদিকে। সুন্দর করে মাংসটা তেল তেল উঠাইয়া আমি কিন্তু এদিকে এখন দেখুন পেঁয়াজ বেরেস্তাটা দিয়ে দিলাম। দিয়ে কিন্তু আমার মাংস রান্নাটা কিন্তু পুরো সম্পূর্ণ হয়ে গেছে। এখন কিন্তু আমি মাংসটা উঠাই দিব। আর আপনারা এইভাবে মাংস রান্না করে দেখেন অনেক মজার, নিজের ঘরের মশলা দিয়া রোস্ট পাকাইলে অনেক মজার। এইভাবে রান্না করে সবাই আমাকে কমেন্টে জানায়।